Good morning. কি হলো? শ্রেয়ান উঠে গেছে, শ্রেয়ান উঠে বিস্কুট খাচ্ছে। দেখি দেখি দেখি, ওঠো ওঠো। এই যে বিস্কুট খাচ্ছে। বাহ, বাবা কোলে বসে, বাবা এখানে কাজ করছে। শাশ্বতকে ঘুম থেকে তুলি। শাশ্বত, শাশ্বত বাবু কইলে বাবা, ওঠো। কর্নারটা ওটা খুলে দাও তো, ওটা। কই রে শাশ্বত? এই ওঠো ওঠো বাবা, উঠে যাও। চলো, গুড মর্নিং মর্নিং হয়ে গেছে, উঠো, উঠে যাও। যা ডাকছে, উঠে যাও, ওঠো। ছোট্ট বালিশ আমার বাবুদের, কোল বালিশ দুজনের দুটো, এই যে একটা, এই যে একটা। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে শ্রেয়ান, এখন শাশ্বত উঠবে। ওঠো ওঠো, উঠে যাও। Morning morning, good morning morning. কই, ওঠো ওঠো ওঠো। এই যে দেখুন ছেলেটাকে, এই যে দেখুন, এই যে দেখুন কেমন করে, কেমন করে। ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা। সোয়েটারগুলো কই রে বাবা? এসো আমার কাছে এসো। ও হো হো হো, ও, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, বাবা বাবা বাবা। এই যে ঢাকা ঢাকা ঢাকা, ও হো হো হো, ঢাকা নিয়ে নিয়েছি, ঢাকা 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 ঢাকা। ও না, ও হো।
বাবার বাড়ি থেকে অনেক কিছুই নিয়ে এসেছি, তো সেগুলোকে গুছিয়ে নিতে হবে, প্যাকেটে প্যাকেটে রয়েছে। আর এই যে তেলের ড্রামগুলো, এগুলো সব পরিষ্কার করা, এর মধ্যে ভরে রাখবো। আর যদি রোদ্রে দিতে হয় সেগুলো রোদ্রে দিতে হবে।
কিছু বাটি লাগবে মনে হয়।
নিয়ে আসছি আমি, দাঁড়াও তাহলে।
দড়িতে যে কাপড়গুলো দেখছেন সেগুলো বাবুদের মুখ মোছানোর কাপড়, তো সেগুলো পরিষ্কার করে ডেটল জলে ধুয়ে শুকোতে দিয়েছি। বাইরে দিয়েছিলাম, তো বাইরের ওয়েদারটা ভালো নেই। ওর স্কুল ছুটি আছে, তাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আমাকে হেল্প করার জন্য thank you.
Good evening everyone, welcome back to my channel Banti and Manoj dot life. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে 10:30 বাজে রাত্রি, আর সেই রাত্রে আমরা পিকনিক করছি। সন্ধ্যে থেকে আয়োজন করতে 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 ছেলেদেরকে নিয়ে ব্যস্ততার মধ্যে থাকতে থাকতে এখন হচ্ছে আমাদের দুজনের পিকনিক চলছে। দুজনের নয়, চারজনের। ছেলেরা এখানে খেলা করছে, এই যে জানেনই তো আপনারা ওরা কীভাবে খেলা করে। ওদের একা রেখে দিলে ওরা কান্নাকাটি করছে। আর আমি এখানে ব্যবস্থা করেছি, এই যে চিকেন পকোড়া হচ্ছে, আগে চিকেন পকোড়া খাবো। এই যে দেখুন, আর দেখাচ্ছি আপনাদের কি কি রয়েছে, সমস্ত কিছু শেয়ার করব। এখন ছেলেরা একটু দুষ্টুমি করছে, করুক, ভালোভাবে ওরা থাকলেই হবে, কান্নাকাটি না করলেই চলবে। এখানে কম্বলের মধ্যে এসো, কম্বলে এসো। তো পকোড়াটা খাবো, আর এদিকে চিকেনটা রান্না করবো। রুটি হয়ে গেছে, রুটি, মাংস কষা আর চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটা আগে খাবো, তার জন্য চিকেন পকোড়াটা আগে হয়ে যাচ্ছে। আর হচ্ছে মাংসটা কষা করতে বসাবো। এই বাইরে যাস না বাবা, আয় ভিতরে আয়, ভিতরে আয়, খাওয়াবো, আয় আয় আয়। আর ওদের জন্য রাতের খাবার দুধ রুটি, সেটা রেডি করে নিয়েছি। এই যে দেখুন দুধ রুটি রেডি হয়ে গেছে। আমার হ্যান্ড চপারটা নষ্ট হয়ে গেল, তো সেটা একটু দেখতে হবে পরে, সময় নেই ওই জন্য দেখতে পারছি না, দেখবো। আর আপাতত আমি মিক্সিতেই করে নিয়েছি ওদের খাবারটা, অনেক তাড়াহুড়ো ছিল। চলুন ওদের খাওয়াই।
এই তো কে চলে আসলো রে, এই চলো রে, খাবার দাবার নিয়ে
খাওয়াবো আমি কি করে এদেরকে বলো তো, ঘর থেকে বেরিয়ে গেল।
তোমাকে তো লাগিয়ে দিতে বলেছিলাম, তুমি যে কেন লাগালে না?
নিয়ে আসো।
চল।
মাংস আমাদের রেডি হয়ে গেছে, আর একটু কষবো, কষা কষা করবো, ঝোলটা আর একটু কমাবো। আর এইদিকে আমার ছেলেরা এখনো জেগে রয়েছে। পিকনিক করছি তো, ঘুমোলে চলবে না, তাই তো বাবা? এই যে রান্না করছে কড়াইয়ে, এই যে এখানে হচ্ছে জল গরম করছে উপরে, নিচে ওখান থেকে টেনে নিচ্ছে, ওদের জন্য রিস্কি, উপরেই গরম করতে বললাম ওর বাবাকে। এই যে হ্যাঁ ব্যস্ত, উপরে কি হচ্ছে টানার জন্য। আর ইনি হচ্ছে এখানে বিট খাচ্ছে, কাঁচা বিটরুট। ও হো বাবা বাবা, এই নোংরা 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 শ্রেয়ান কাঁচা খায় না, রান্না করে দেবো কালকে, রান্না করে দেবো। আর আমাদের মাংস কি সুন্দর করে ফুটছে, আমাদের মাংস না, মুরগির মাংস, আমাদের খাওয়ার উপযোগী মাংস।
হ্যান্ডশেক করো, এইভাবে হ্যান্ডশেক করতে হয়, এইভাবে এইভাবে, দেখো, দাঁড়াও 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 দাঁড়াও,
আর এখানে হাঁটা হাঁটা সুন্দর করে হাঁটতে পারছে দুজনই, আমি ভিডিও করতে পারিনি, সুযোগ হয়ে ওঠেনি। ওরা যখন হাঁটে তখন আমার কাছে ক্যামেরা থাকে না, ফোন থাকে না, আর যখন ফোন থাকে তখন ওরা হাঁটে না। শ্রেয়ান ওঠো, হাঁটো, হাঁটি হাঁটি করো, এসো আমার কাছে এসো, এসো, হাঁটি হাঁটি পা। এই যে দেখুন হাঁটতে পারছে ভালো করে, মোটামুটি 8-10 পা হেঁটে নিচ্ছে। রান্না বান্না হয়ে গেল, রান্না হয়ে গেছে, আমরা ঘরে যাব, ঘরে যাব, খাওয়া দাওয়া করব। এই তো আমার সোনা ছেলে, এ দেখুন হাঁটলো। শাশ্বত শ্রেয়ানও সুন্দর হাঁটে। ও বসে গেল।
হ্যাঁ, এদিকে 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 এদিকে, ওঠো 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 ওঠো, দাঁড়াও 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 দাঁড়াও,
হাঁটি হাঁটি পাপা,
এসো আমার কাছে এসো, আমার কাছে এসো,
এসো এসো এসো, ওঠো ওঠো ওঠো, হাঁটি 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 হাঁটি,
হাঁটি হাঁটি পাপা, হাঁটি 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 হাঁটি
ওঠো ওঠো, দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও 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 দাঁড়াও, এই উঠো, ওরকম হবে না।
হ্যাঁ দাঁড়াও, ওঠো।
এদিকে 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 এদিকে
পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা, চলো চলো, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি, এদিকে আসো, এদিকে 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 এদিকে, না ওর মধ্যে পা দেয় না।
এদিকে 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 দাদা এদিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওঠো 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 ওঠো।